মার্কা মারা।
দাদা এটা এটা উদয় না দাদা, এটা এক পিস দে।
হুম, এইটা ঠিক আছে। বুঝতে আমার একবার পাকছে তো
ধর ধর, ইয়ে কাটিস, ইয়ে শুনছি আর কাটতে দিবেন না।
লবণ মরিচ দিলে মানুষের গাছের আম সব তোরা ফাড়ি ফাড়ি শেষ করে দেওয়ারি। হুম, আম তো পাক না। আর আছে নি ফার ফার। ওরে আমি তো সোরা জিনিস খাই না। ওমা পা দি পা দিয়ে যে মারুফে পা দি আম ইয়ে করতে গেছে, একবার পা ভাঙে গেছে। কি রান নাই আম?
আমি আছে এই মেনিয়া
আচ্ছা, শীতটার কারণে আর আম পাতে পারে নাই। খাওয়ার জন্য বসে আছে জনি, এতে সব
আনা ইয়ে কাটতে
কি রে ওই যে আছে আছে তোর তোর আম কেউ খায় নাই আছে।
এই হিন্দি হিন্দি
এদিন এ কারিয়া কারোর কয়টা মারুফ? হ্যাঁ, কারোর কয়টা ফাঁসিল কালকে?
না
হ্যাঁ, দুইটা নি তোমাকে সাতটা ছিল নি?
আয় আয় না
কারে কালকে কারা ফাঁসিল তুই আসিলি নি?
বোবা বোবা
তোরা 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 সব দি খাইছস। ওই আম কই, আম কই? ইয়ে নাই তো, ধর ল, ধর তোর আম তুই ল। খাইলা সব চুরি করে খাইলা মানুষের আম। এ গেছে না এটার মধ্যে।
দুই মাসের মধ্যে হয়ে যাবে, দুই মাসের মধ্যে কন্ট্যাক্ট হয়ে গেছে, দুই মাসের মধ্যে হয়ে যাবে।
নাকি সিঙ্গা আইছেন নাই?
আরে এটা চুলটা এতক্ষণ লাগেনি দেশা রাখিস কিনলে। ও হেরে দে হেরে দে ব্যাকে রাখ।
মালিক না না বিসমিল্লাহ,
ধরেন ধরেন আপনি এখান মুরব্বী মানুষ ব্যাকে রাখেন।
তাক তাক ইরা দেন
হ্যাঁ,
আর না সমস্যা নাই।
মুরব্বীর কাছে মুরব্বীর সম্মান দেখাইছি, কিন্তু মুরব্বী তো খাইলো না।
খাওয়ার জিনিস সব হারাম হালাল এটা।
না নেই হয়ে গেলে তো কাসরা।
না না, হেরা আবার হেরা আবার নষ্ট করে, কিন্তু এরই খায় না, রাখি দে।
ধরুন হ্যাঁ রেডি
হুম, এটা সাইজটা ঠিক আছে একবারে
একের কো।
মার্কা মারা।
দাদা এটা এটা উদয় না দাদা, এটা এক পিস দে।
হুম, এইটা ঠিক আছে। বুঝতে আমার একবার পাকছে তো
ধর ধর, ইয়ে কাটিস, ইয়ে শুনছি আর কাটতে দিবেন না।
লবণ মরিচ দিলে।
বড় লাগে কাটানো কেন?
বড় তুমি লইছে।
এই গরমে লবণ মরিচ দিয়ে আম খাইতেছে সবাই। হুম, তোরা খাবি ঠান্ডা লেবু শরবত, এই জায়গায় তোরা আম খাওয়ারি।
হ্যাঁ।
না না, তো তোরে দিয়ে আইসি, একটু টেস্ট করে দেখি কেমন।
হুম,
আরে রোদ, সত্যি রোদের তাপ কিরকম লাগে।
এবার আস। হুম, রোদের তাপ মানে
দাদু সাদু কাটছা কাটছা।
ভালো না।
বাবা।
দে শুনিয়ে দে।
কারা উমা হাতের দিছি আমার হাতে শুনি।